নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আজকে একটা যা রেসিপি নিয়ে চলে এসেছি না, যারা আমিষ খান না, নিরামিষ ভোজি, তাদেরও কিন্তু মাছ খাওয়াতে পারেন, মানে মাছ ছাড়া মাছ খাওয়াতে পারেন, আমিষ ছাড়া মাছ খাওয়াতে পারেন, এক কথায় যেটা বলে সেটা মোচা দিয়ে। দেখুন আমি কিভাবে করেছি। একটা বড় মোচাকে নিয়েছি, প্রথমে ফুলগুলো যেগুলো থাকে না, যেগুলো থেকে কলা বেরোয়, সেগুলো আমি একটা দিন রান্না করে ফেলেছি। এবারে ভেতরের পার্টটা রয়েছে, সেটাকে কি করব, সেটাকে একদম কুচি করে কাটতে হবে এমন না, একটু বড় সাইজ করেও কাটতে পারেন। পুরো মোচাটাকে কেটে জলের মধ্যে রাখছি, ভিজিয়ে রাখতে হবে। তো মোচা তো কাটছি আমি, কিন্তু কাটতে কাটতে আমি এই কথাটাই বলবো, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। নতুনত্ব রেসিপিটা যখনই সেন্ড করব তখনই আপনাদের কাছে ফার্স্টে চলে যাবে। ভালো যদি লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। এবারে দেখুন মোচাটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে অল্প একটু জল আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। একটা সিটি দিলেই নামিয়ে রেখেছি। একটা মিক্সিং বলে আমি ওভারনাইট এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে বেটে মানে পেস্ট করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি সাইডে। দেখুন এদিকে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলে গেছে। এরপরে আমি কিন্তু একটা স্টেনারে স্টেন করতে রেখে দিয়েছি। মোচাটা একটু ঠান্ডা হতেও রেখেছি। ডালটা বাটা হয়ে গেছে, একদম শুকনো করে বাটলে কিন্তু ভালো, জল দিয়ে বাটার চেষ্টা করবেন না, জল দিয়ে বাটবেনই না। মোচাটাকেও ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ডালে যেহেতু দুটো লঙ্কা দিয়েছি, খুব বেশি লঙ্কা কিন্তু দেবো না, আপনাদের যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এরপরে বড় চামচের 2 চামচ মানে টেবিল স্পুনের 2 টেবিল স্পুন কিন্তু বেসন দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে আর একটু হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। ডাল আর মোচাটা যেন একসাথে সুন্দর করে মাখা হয়ে যায়। এরপরেই কিন্তু খেলা শুরু, মানে মাছ না খেয়েও মাছ খাওয়া, মাছ বানানো স্টার্ট। একটা ফ্রাইং প্যান নিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। এরপরে দেখুন হাতে চ্যাপটা করে একটা গর্ত করে নিয়েছি, ঠিক মাছের মতন একটা শেপ করে নিয়েছি। এরপরে একটা একটা করে ভেজে নেব। খুব ডুবো তেলে কিন্তু আমি ভাজিনি, হেলথের দিকেও তো একটুখানি নজর দিতে হবে না। এরপরে আমি এরকম মাছের পিস করে করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব, দিয়ে প্রত্যেকটা ভেজে ভেজে তুলে নেব। দেখুন একটু ধীরে তুললেই কিন্তু মানে এক পার্ট হয়ে গেলে অটোমেটিক্যালি এটা ছেড়ে যাচ্ছে তাওয়া থেকে। তারপরে উল্টো পাশটা দিয়ে ভাজা করলেই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমি এইভাবে পুরো মাছের পিসগুলো মানে ভেজ মাছের পিসগুলো তুলে নিলাম। নিয়ে এরপরে ভাজাটা যখনই কমপ্লিট হবে দেখুন ডিশে, এটা কিন্তু আপনারা শুধু কোনো সস দিয়েও খেতে পারেন, গরম গরম দুর্দান্ত লাগবে। রান্না না করে এই অবস্থায় গরম ভাতে খেলেও খেতে পারেন, দারুণ লাগবে। এরপরে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে আলু দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের দুটো আলু ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে আলুটা তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে একটা টমেটো দানা ছাড়িয়ে, আমি সব সময় দানা ছাড়িয়েই টমেটো দিই, টমেটোটা কেটে ওর মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটা ভাজা ভাজা করব। আবারও তরকারিটা রান্না, যে গ্রেভিটা রান্না করছি তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা অথচ লাল লঙ্কা দিয়েছি, কালারটা ভালো আসবে বলে। হাফ ইঞ্চি মতন আদা ঘষে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে মিষ্টি যতটুকু যেরকম মিষ্টি, একটু মিষ্টি হলে না খেতে ভালো লাগে, নিরামিষ তরকারি তো, আমি দুটো বাতাসা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি দেবেন। এরপরে একটু যেহেতু গুঁড়ো মশলা, একটু জল দিয়ে ভালো করে কষে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না তেলটা ছাড়ে। এরপরে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আমি একটু গরম জলই দিয়েছি, গরম জল দিলে রান্নার টেস্টটা খুব ভালোভাবে বেড়ে যায়। দেখুন ঝোলটা দিয়েছি, কালারটা খুব সুন্দর এসছে। এরপরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দেখতে হবে যে আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে। এইবার এই যে বানিয়ে রাখা নিরামিষ মাছের পিস, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে উপর থেকে গরম মশলা আর ঘি যদি দেন, যারা নিরামিষ খাবেন, অনেক সময় আছে নিরামিষ রান্নাতে একটুখানি ঘি দেন, ঘি গরম মশলা দিলেই রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে এবার নামানোর আগে একটু ঢাকা দিয়ে রাখবেন। ব্যাস, রান্নাটা একেবারেই কমপ্লিট। এই দুর্দান্ত স্বাদের নিরামিষ মাছ যদি কেউ খেতে চান তাহলে ঠিক এইভাবে করে খাবেন। আর হ্যাঁ, আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের খেতে, দেখে কেমন লাগলো আর খেতে কেমন লাগলো। আর একটা জিনিস অ্যাড করব, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন জায়গার নামটা বললে কিন্তু আমার খুব ভালো লাগবে এবং আমি ধন্যবাদও দিতে পারবো। এবারে একদম পরিবেশন করার জন্য রেডি। Thanks for watching.